ওরা বলে অনলাইনে ক্লাস করবি।
ওই অনলাইনে ক্লাসের পরিবর্তে ওই অনলাইনে জুয়ে খেলে, জুয়ে।
তাই নাকি?
ও সোনা গো, একটা ছয় মারি দেখাও গো। মার, মার, ছয় মার ভাই একটা। কাম কোনা হইছে। বাস। তাহলে ইস! প্লেয়ার জাতত পড়ে এগুলা। কে তোর এখন ছয় মারে যাওয়া লাগবি কে? আগে ছয় মারছে, এখন সিঙ্গেল খেলবু। তো 4,000 টাকা দিয়ে গেল। এগুলো প্লেয়ার কিসে খেলবেন নাই ভাই মাঠত? কাম নাই, বিপিএল এর দুনিয়ার অর্ধেক প্লেয়ার নিয়ে আসছে বলতে ওই থাকি জানি। অল্প কয়টা রানে লাগে। মার, মার, মার। সাবাস। ম্যাচ জিতলে আইতে পারো হাত। হ্যাঁ। খেল, খেল, খেল। বাস। খুব সোনার ছেলে গো। চার মারতিছো, ছয় মারতিছো। খুব ভালো। দেখতো, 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 দেখতো। কি হইলে হয়? এই ওভারে চার কোনা রান নিলে তোর কি এমন মহাভারত অশুদ্ধ হইলে হয়? হ্যাঁ? চার কোনা হাজার টাকা দিয়ে নষ্ট করালু। এই, প্লেয়ারের জাততে পড়ে না যে এগুলো প্লেয়ারের। হ্যাঁ? এলা। এই তোর আউট হওয়া নাগবি কিসের রে? এই তোর আউট হওয়া নাগবি কি এখন? টাকাগুলো তো সব শেষ করলো। এই ক্রিকেট বাজি খেলতে খেলতে জীবনটাই বাড়ি থাকি যে টাকাগুলো নিয়ে আসি, সব এলাই নষ্ট করে ফেলে দেন, হ্যাঁ। কি কমালা বাড়িতে টাকা পয়সাগুলো, হ্যাঁ। তো 12,000 টাকা তো নষ্ট করে ফেলাইলাম। কিসের দেখ ক্রিকেট বাজির সঙ্গে ধরলাম আমি। কে? এ তোর এখন ছয় মারা নাগবি কে? এখন তো ছয় মারা নাগবি কে? এখন সিঙ্গেল দেবো।
এ জুয়েল।
ভাই।
কি করিস?
কিছু না ভাই।
হ্যাঁ?
কিছু না।
ও, তো ইটি যে বসি আছি।
ও, এনা রোদ খাতিছি।
ও।
রোদ উঠছি তো, বলে না রোদত বসি থাকি, গরম লাগবে, এই জন্য বসি আছি।
খালি বসি থাকলে হবে? এইরকম করি রাস্তাঘাটে বসি থাকলে হবে? তোর বড় ভাই জোহা।
হ্যাঁ।
কম কষ্ট করে সারাদিন? এত বড় একটা চেংড়া বয়স হয়ে গেছি, ঢাকা থেকে লেখাপড়া করি যাচ্ছিস, কই এনা বড় ভাইকে এনা সাহায্য করবু, সহযোগিতা করবু, কাজকর্ম মানে যাবু একসাথে করবেন, তা না করিয়ে মোবাইল নিয়ে এটি আসি বসিয়ে আছিস। এই মার মার, 4-4, 2-2, গেল গেল, কিরে ওগুলো ফির?
এগুলা কিছু নয় ভাই।
জুয়া নয় তো?
না, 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 না।
হ্যাঁ?
না।
হ্যাঁ, শোন, ওই জুয়ে খেলিস নে, জুয়ে খেলিস নে, বুঝছিস? এলা ভালো নয়।
ধুর ভাই, আপনি যান তো।
ভালো কথা কইছুম তো, খারাপ লাগলো। হ্যাঁ, এত কষ্ট করিয়ে বড় ভাইটা তোক মানুষ করছি, ওগুলো তো বুঝবু নে।
শোনেন, বুঝছিস? শোনেন তো ভাই, আপনি আপনার কাজত যান, আমার কাজ আমাক করিবার দেন তো, এমনি কিন্তু মাথা মুথে নষ্ট হয়ে আছে কিন্তু, বুঝছেন?
হাসছি।
হাসছি না মারছি সেটা পরে, আপনি এত জ্ঞান আমাক দেন না, আমার এত জ্ঞান সয় না মাথা। আপনি বড় ভাই, বড় ভাইয়ের মতো থাকেন, আমি আপনার ছোট ভাই, ছোট ভাইয়ের মতো আমি থাকি। আমি কি করি করি সেটা আমার ব্যাপার। আমি ক্রিকেট বাজিত হারি নে মারি নে কি করি করি আমার ব্যাপার সেটা, আপনার কওয়ার কিচ্ছু নাই, আপনি যান।
আচ্ছা থাক, তোর বড় ভাই আছে বাড়ি?
আছে মনে হয়, যান দেখেন যায়া।
ও, আচ্ছা।
ধ্যার, আপনার জন্য মিয়া কি হলো খেলাটা আমার? মারা টাকাগুলো সব নষ্ট হয়ে গেল, হারি গেলে ফির আসি জ্ঞান দিবে ধরছে। বোঝেও না কখন জ্ঞান দেওয়া লাগবে, কখন জ্ঞান দেওয়া যাবা নয়। জাস্ট মোমেন্টে আসি একেবারে খেলাটা আমার নষ্ট করে দিলেন আপনি। ফাউল লোক, যেটি সেটি জ্ঞান বিলি বেড়ায়।
1 ঘন্টা, 1 ঘন্টা, 2 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা, 3 ঘন্টা, 4 ঘন্টা। কামলাগুলো নিছি, আজান দেওয়া চলি যাওয়া। বেসনগুলো যে না যা বাড়ি থুয়ে আসবে সেটাই আর করে নাই। হ্যাঁ, বাইর থেকে আসিয়ে এই অবস্থায় এখন আমার বেসন নিয়ে যাওয়া লাগে। আর একটা ছোট ভাই, কি লেখাপড়া না শেখাছি, তাই ধরো যে এগুলোর প্রতি কান মাথায় নাই।
বেয়াদব চেংরা ব্যাংরা, এগুলো চেংরা ব্যাংরা বেয়াদব, বেয়াদব। পড়াশোনা করে কিছু করে বাবা নয়, বড় ভাই একটা গাধার মতো খাটে, হ্যাঁ? সে বড় ভাইকে সাহায্য করবে নয়, জুয়ে খেলবে নাকি জুয়ে।
8 ঘন্টা, 8 ঘন্টা, 8 ঘন্টা, 9 ঘন্টা, 9 ঘন্টা, 9 ঘন্টা, 10 ঘন্টা।
জোহা নোয়া।
11 ঘন্টা, 11 ঘন্টা, 12 ঘন্টা, 12 ঘন্টা।
এ জোহা!
কেডা ডাকে? রুবেল!
এ, এদিকে আয়, এদিকে আয়।
আইসপের নাইচম, আরে থাম, থাম। আরে, আসিয়ে দেখ তো বেসনগুলো নিয়ে যায় নাই। এমন কামলা নিছম, আসরে আজান দেওয়া চলি যাওয়া। এই বেসনগুলোও নিয়ে যায় নাই। দাঁড়া, আইসপের নাইচম। আরে কি হইছে?
কি হবে? সারাদিন তো খালি কামে করিস। ছোট ভাই তোর ওই জুয়েল কি করে না করে, কার সাথে ঘুরি বেড়ায়, কি করবে না ছেলে খোঁজ খবর নেই।
আচ্ছা, মোর ছোট ভাই কি ধর যে ছোট ছোল নাকি? ওর খোঁজ খবর নেওয়ার মোর আরো সময় আছে? ভার্সিটির লেখাপড়া করাইছুং। এই দেখ, এই যে শহর থেকে আসিয়াই দেখং যে বেচন ওই জমির মধ্যে আছে। কামলাগুলা নিজে আসরে আজান দেওয়া আর উঠি যাওয়া। বেচনগুলা যে নিয়ে বাড়িত রাখি আসা নাগবে, এটা আর হুঁশ নাই। তো ওর এখন মুই সময় আরো আছে ওর খোঁজ নেওয়ার, ক?
এত খাটিয়ে কি লাভ হবি তোর, কথা ক? তুই খাটবু, টাকা ইনকাম করবু, ছোট ভাই কি করবে? ওই জুয়ে, মোবাইল জুয়ে, মোবাইল জুয়ে খেলিয়ে শেষ করবি। দেখং ওই পুলির পাড়ত বসিয়ে মোবাইলের মধ্যে জুয়ে খেলবে নাকি?
হ্যাঁ?
হ্যাঁ। থাকিস তো সারাদিন কাজ কাম নিয়ে।
তাই নাকি?
কদ্দূর চলি গেছি, দেখছিস বিষয়টা কদ্দূর চলি গেছে?
না, এইরকম রিপোর্ট তো।
খোঁজ খবর রাখা লাগে। গ্রাম গ্রাম এমন কোনো জায়গা, এমন কোনো এলাকা নাই এই মোবাইল জুয়ে নাই।
তাই নাকি?
ধ্বংস, ধ্বংস।
হ্যাঁ?
এটা যে নেশাত যাই পড়বি, এই মোবাইল জুয়ার নেশার মধ্যে যাই পড়বি, তাই শেষ।
কেমনে জুয়া খেলে রে মোবাইলের মধ্যে, হ্যাঁ? আমি যে কিছুই বুঝি না। এখন আমি কি করমু? তুই যে কলু এই যে ছোট ভাইর নামে যে জুয়া খেললে নাচছি, তাহলে এখন আমি কি করমু কও দেখি? এই ছোট ভাই বড় হয় নাই, বাইরে লেখাপড়া করানু, তাকে আরো শাসন করার মতো কিছু আছে? এখন তারপরেও যদি তাই জুয়ে খেলে, তাহলে এখন মোর কি করা উচিত তুই ক তো? মোর আর এগুলো ভালো লাগবে নাচছি না।
শোন, আমি কই, যেটা তোক বুদ্ধি দেই।
ক।
ভালো করি শোন।
হ্যাঁ, ক।
ওই যে অ্যান্ড্রয়েড মোবাইল দেইস নাই?
হ্যাঁ।
আজকে যা মোবাইল কোনা নেবু, বুঝছিস? নিয়ে ভালো করি বোঝাবু। খালি মারলে যে শাসন হবে তা কিন্তু না, বোঝার লাগবে। বর্তমানে খালি তোর ভাই নয়, এই সমাজে যারা এই তোর ভাইয়ের মতো যাদের বয়স, ইয়ং জেনারেশন যাক বলা হয়, এই মোবাইল জুয়ায় পুরো আসক্ত হয়ে গেছে।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। তাই নাকি?
পুরো আসক্ত।
মানে এটা সব সময় খেলা যায়?
সব সময় খেলে।
সর্বনাশ, তাহলে নে ল্যাপের তলেও খেলবে?
ল্যাপের তল মানে ওটা জিনিসই খেলের পাবি। ওই জন্য অক বুঝেয়া যেভাবে পারিস এই জুয়ের থাকিয়া অক তাড়াতাড়ি রেহাই কর। নাতে যা কামাই করবে নাকছিস, যে জমি কিনছিস, জমি থাককে নয়, বাড়ি ভিটাও থাককে নয়, যদি ঠিক মতো ওই নেশাত পড়ি যায়।
হ্যাঁ। আর সর্বনাশ, এটা তো মহা মুসিবত।
দেখো, তাহলে। টাকা হারিয়ে গাও দিয়ে গাও ঘামিয়ে পানি পড়বে না এই শীতের মধ্যে।
ওরে।
হ্যাঁ।
ওই পুলির পারত। যা, যা, তুই যা।
দেখছেন, তুই খুব ভালো কথা কছিস। এই কথাটা যদি মোক আইজে না কলু হয়, তাহলে তো মোর সংসারের বারোটা বাজি গেল হয়। মুই আজকেই বাড়িত যাইম, বাড়িত যায়া ওর কাছ থাকি মুই ওই যে টাচ ফোন যেটা কিনি দিছম, ওটা মুই নিয়ে নেম, অক আর দিবের নম চল্লার। কথাটা বুঝছিস? পাশাপাশি ধর যে মোর আরো তো ওই চাচাতো জ্যাঠাতো এগুলো ভাই আছে, বুঝিস নাই? ওমাকও টাচ ফোন কিনি দেওয়া আছে, ওরা বলে অনলাইনে ক্লাস করবি।
ওই অনলাইনে ক্লাসের পরিবর্তে ওই অনলাইনে জুয়ে খেলে, জুয়ে।
তাই নাকি?
হ্যাঁ।
খুব ভালো কথা কছিস। আচ্ছা ঠিক আছে, যা। খুব সুন্দর একটা তুই মোক মানে সঠিক সময়ে কথা কছিস। মুই চলি যাবা নাইচম, বেসন ওই জায়গাতে থাক। আগে সংসার বাঁচা নাগবি, নাহলে তো সারে সর্বনাশ।
হ্যাঁ, তো যা, আর বাজার আসবু।
হ্যাঁ, এখন কই যা?
মুই বাজার যা নাইচম, আয় তাড়াতাড়ি আয়।
আচ্ছা, মুই বাড়ির থেকে ওর কাছ থেকে মোবাইল নেম।
হ্যাঁ।
নিয়ে দুই চারটা চড় থাপ্পড় তো দেমে, বুঝিস না? দিয়ে তোর সাথে সন্ধ্যের সময় দেখা করি মেলা, হ্যাঁ?
শাসন কর, যা, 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 যা।
হ্যাঁ?
যা।
সর্বনাশ। ছোট ভাইওক আমি এই যে ভালো মনে করলাম, এত সুন্দর চেহারা, নিজে খায়া না খায়া ওর পিছনে আমি টাকা খরচ করলাম, আর এই বলে মোবাইলত জুয়া খেলবে নাইচ্চে, এই তো সংসারের বারোটা বাজে ফেলাইবি। হ্যাঁ, এই যে এই রুবেল আমাক সঠিক টাইমে না করি না সারে সর্বনাশ হয়ে গেল। হ্যাঁ, এলাই যাইম, এলাই যা মোবাইল নিয়ে আসি।